এই যে দেখেন একটা ছোট গরু বিক্রি হয়েছে। ভাই কত নিছে এটা? 25,000। বহন 25,000। এই দেখেন, এই যে দেখতেছেন এই যে বড় বড় গরুগুলা, এগুলা কিন্তু বিক্রি করা হয় নাই, এগুলা হইব, দাম হইতাছে। কিছু গরু দাতাল আছে এখন এবং কিছু গরু দাতাল ছাড়া। দেখেন এই যে আরেকটা গরু দেখা যাইতেছে কি চাচার নিচে। চাচা কত নিছে এটা? 35। 35। দেখেন 35। এই যে আরেকটা গরু। ভাই এটা কত নিছিল? 75। যাচ্ছে না তো আর? হ্যাঁ যাচ্ছে না। না গরু এটা আপনার বড় সর হইব, অনেক বড় সর হইব, গরু ভালো হইছে। 75। দেখেন এই যে দেখতেছেন আপনার যেগুলা গরু, ওইগুলা গরু কিন্তু অর্ধেক বিক্রি হয়ে যাব কিছুক্ষণ পরেই। এই দেখেন কিভাবে দাম হইতেছে। এই দেখেন বিয়াস, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটাকে প্রেস করে দিবেন, আর লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সব দেশি গরু এগুলা সব এই যে দেখা যাইতেছে, এগুলা কিন্তু কুরবানির জন্য আপনার গা কেনা হইতেছে। ওরা পাইলা তারপর কুরবানি দিব অনেকজন, এরকম চিন্তা ভাবনা করে কিনে। এবং কি দেখা যাইতেছে কি কেউ কুরবানির মধ্যে বিক্রি করার জন্য কিনে। তবে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।